আকাঙ্ক্ষাগুলি এই ইশতেহারে ব্যক্ত করা হয়েছে, এর কোনোটাই খুব নতুন কিছু না। বহু বছর ধরে, বহু যুগ ধরে এদেশের শ্রমজীবী মানুষ এইসব আকাঙ্ক্ষা বাস্তবায়নের জন্য দাবি করেছে, আন্দোলন করেছে, জীবন দিয়েছে, কিন্তু সবগুলি এখনও অর্জিত হয় নাই। আমরা মনে করি দীর্ঘ রাজনৈতিক সংগ্রামের পর, বিশেষ করে 2024-এর জুলাই আগস্টের ছাত্র শ্রমিক গণঅভ্যুত্থানের মাধ্যমে যে পরিবর্তনের সূচনা হয়েছে, এই পরিবর্তন আমাদের সবার জন্যই সুযোগ সৃষ্টি করেছে আকাঙ্ক্ষা পূরণের। আমরা মনে করি যে রাজনৈতিক দলগুলি তারা জনগণকে প্রতিনিধিত্ব করেন, আর শ্রমজীবী মানুষ এই জনগণের একটা গুরুত্বপূর্ণ অংশ। একটু আগে আমার সহকর্মী বলছিলেন যে বাংলাদেশের সরকারি হিসাবেই প্রায় 7.5 কোটি শ্রমজীবী মানুষ আছে। আমরা যখন স্বাধীনতা অর্জন করি সেই সময় বাংলাদেশের জনসংখ্যা ছিল 7.5 কোটি, আর এখন শ্রমজীবী মানুষের সংখ্যা তাই। এই বিপুল সংখ্যক মানুষ, এবং মনে রাখতে হবে যে এরা সবাই ভোটার, এরা সবাই পরিবারের উপার্জনক্ষম মানুষ, ফলে পরিবারের অন্যান্যদের প্রতিও তাদের প্রভাব আছে। এই ধরনের একটি জনগোষ্ঠী যে কোনো রাজনৈতিক বিবেচনায় গুরুত্বপূর্ণ। আর এইসব মানুষের কল্যাণ, যে কেউ রাষ্ট্র পরিচালনার দায়িত্বে আসবেন, তারা জনগণের জন্য যে কল্যাণ করতে চায় সেই কল্যাণ প্রয়াসের অংশ, গুরুত্বপূর্ণ অংশ। মনে রাখতে হবে যে একজন বেকারকে তার জীবন ধারণে সহযোগিতা করেন তিনি যিনি উপার্জন করেন। একজন ছাত্র ছাত্রীকে লেখাপড়ার দায়িত্বও তার যিনি উপার্জন করেন, অর্থাৎ শ্রমজীবী কর্মজীবী মানুষ। ফলে জনগণের কল্যাণের যে কোনো প্রয়াসে শ্রমজীবী মানুষের সক্ষমতা বৃদ্ধি, সামর্থ্য বৃদ্ধি যে মূল আকাঙ্ক্ষা, সেই আকাঙ্ক্ষাকে পূরণে সহায়তা করে। এই কারণে আমরা আশা করি যে শ্রমজীবী মানুষের কল্যাণের জন্য যে দাবি বা আকাঙ্ক্ষাগুলির উপস্থাপিত হয়েছে শ্রমিক ইশতেহারে, সেটার প্রতি আমরা রাজনৈতিক দলগুলির সমর্থন পাব। রাজনৈতিক দলগুলির কাছে আমরা সে অনুরোধ করেছি এবং আমরা